ওই কই হে কো দূর যদি সেটা নেই। আস্তাগফিরুল্লাহ। আসসালামু আলাইকুম। জবাব দেন না, জোরে কর না, জবাব দেন না। আপনাদের এলাকার ফুলা, হুজুর আমার বিয়ে করার প্রাপ্ত বয়স হয়েছে, কিন্তু আমার ফ্যামিলি আমাকে বিয়ে করাতে রাজি হচ্ছে না, এখন আমার করণীয় কি? কোন ফায়দা কিতা ডুয়াই দিলতে? এ পাগল নাও, আসলে বালাগতি কইছে। অন কিতা করবো বাইক দিয়ে কইতারে না, এ কেউ তার আব্বা আম্মা মধ্যে আসেননি, অন ছিল তো বাইক দিয়ে দিব ফিডিয়া। বলে তুই মান সম্মান মারছ বালা কথা, বাই তুই মারতি, তুই নি ভারত মাহফিলে গিয়ে আমার মান সম্মান মারতি। আচ্ছা যাক, যেরই হোক এই তার মনের আশা। আচ্ছা কোন আপনার ছেলে উপযুক্ত হয়ে গেছে হে কি ফাপ করুক আপনি চান? যেরকম ফাপ করুন চান। আজকে একদিন যদি সাইত কালা মনে করেন যে 2টা বাজে ডাক দিয়ে কিও সেরা গেলি বাইত নি, কি তুইছে তোমার পুত্র তুই মুখের সাথে বাইন্দা তুইছে, ইজ্জত থাকবো না কমবো? এই যেরকম থাকবো না কমবো? এরকম ঘটনা হয় না এলাকার ভিতরে, যেরকম হয় না হয় না। যদি দেখেন না তার লাইনটা বেশি একটা ঠিকঠাক নাই, লাইনটা দুইটা বিন্দা লেবেন, বিন্দা লেলে বুঝবো, কথা কয় বিন্দা লেলে বুঝবো। এই তার মনের আশাতে বিয়া করলে তো তাও নিয়তটা ভালোই, খারাপ না। এ দেখতাম দরকার আছে না, কই না গোপন আমার সাথে দেখা করবার লেগে। এই আমরা কত বড় হইলাম জীবনে কথা কওয়ার সাহস পাইছি না কোনো জায়গা। এত কলজার ভাড়া, এত কলজা দিয়ে 3.5 হাত পুরো হয়ে। আচ্ছা যাক, তার মনের আশা যেহেতু প্রাপ্তবয়স্ক হয়েছে, আমরা দোয়া করুন তো ইনশাল্লাহ তার বিয়ার হয়ে যাক। দোয়া করবেন নি, দোয়া করবেন নি? আও বিয়ার পরে বিপদ পড়লে হ্যাঁ না পড়বো, আপনি পড়বেন, দোয়া করে দেন না, অসুবিধা কি? দোয়া তো দরকার। এই দোয়া করে দেন আর তার বাপ মা যাতে তার বুঝে, তারে বুঝে আর তার বিয়া করে দেয়। আমিন কন্যা, আর জোরে কন্যা আমিন। আর বিয়ে করা তো বালা। এই আন্নিকাহ মিন সুন্নতি ফামান রাগিবান সুন্নতি ফালাইসা মিন্নি। এই নিকা বিয়া হইলে আমার সুন্নত। এই যে ব্যক্তি এই আমার সুন্নতে আঁকড়াই ধরলো, আমার সুন্নত করলো, সে আমার সাথে জান্নাতে থাকবো। মারহাবা কইতেন না? আর জোরে কন্যা মারহাবা। এই বিয়া অনেকে কোনো সুন্নত, বিয়া হালি সুন্নত না, বিয়া ফরজ, বিয়া ওয়াজিব, বিয়া সুন্নত, বিয়া আবার হারাম। বিয়া কি? আর জোরে কোন কি? এই হকল কথা তোর হকল আনো কোন জানা। এই হারামটা ঘরে তুই জান না নিয়ে। আর ফরজ ওয়াজিব যারা মনে করেন ওই হের অবস্থাটা হন, ফরজ ওয়াজিব হয়ে দিছে, হের দিকে কি হয়ে দিছে। আর স্বাভাবিক অবস্থায় মনে করেন হে মনে করেন দরবার টরবার লাগাইতো না, সময় হইছে, ব্যবসা বাণিজ্য করতেছে, সব ঠিক আছে, এই সবাই মিললে তারে বিয়া করাইলো, এটা সুন্নত। মারহাবা কন্যা, আর জোরে কন্যা মারহাবা।
আর লাইন মাইন ধরে বিয়ে টিয়ে করিও না। বিয়ে করার পরে জিনিসটা কি টের পাইবা, লাইন কইরা দরজা লাগায় ফিটা দিব, মানুষের কাছে বাইরে কইতার তো পারতা না যে বউ আমারে ফিটা দিছে। কথা কয় না, কথা কোন ঠিক না? আল্লাহ বুঝার তৌফিক দান করুক, আমিন কর না, আরো জোরে কর না আমিন। আমার ফাহাদ ওয়াজটা 12টা বাজাই দিল।